এই সেই ওসি নিজাম, জনতার মেয়র শাহাদাতকে যে আমাদেরকে আজকে 15 বছর কষ্ট দিয়েছে, আমরা নিজামকে ধরেছি। পাঁচলাইশ থানার সামনে আমাদের দলীয় লোকজন সবাইকে জড়ো হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এই, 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 চুপ! এই, আমরা এখন পাঁচলাইশ থানার সামনে আছি। সবাইকে, সবাইকে, সবাইকে পাঁচলাইশ ফাস্টফুড সামনে সবাই অনুরোধ জানাচ্ছি। আমাদের সদস্য সচিব চকবাজার থানা স্বেচ্ছাসেবক দলের সবাইকে এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই ফাস্টফুড সামনে আসেন। আমাদের স্বেচ্ছাসেবক দলের সচিব, স্বেচ্ছাসেবক দলের সচিব সহিত এই মধ্যে কুখ্যাত আওয়ামী লীগের দোসর ওসি নিজামকে ধরা হয়েছে। আপনারা অতি সত্বর আমাদের নেতা কর্মীদেরকে আমি অনুরোধ জানাচ্ছি সবাইকে পাঁচলাইশ ফাস্টফুডের সামনে আসার জন্য। লাইভে, লাইভে, লাইভে। ও আজকে বাচ্চার কথা বলতেছে, আমরা 15টা বছর বাচ্চার মুখ দেখি নাই। আমাদের স্বেচ্ছাসেবক দলের সচিব, আয়, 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 যাই, লহরে লাই, আয়, আয়। এরে গাড়ি তুল, গাড়ি তুল। অসুবিধা নাই, এখানে ইয়া দেন, ইয়া দেন। আপনারা আমাদের সাথে কাজ করেন না। এই সেই ওসি নিজাম, 15টা বছর কষ্ট দিচ্ছে আমাদেরকে, 15টা বছর কষ্ট দিচ্ছে। ওসি নিজাম আমাদের শাহাদাত ভাইকে প্রতিনিয়ত কষ্ট দিচ্ছে।
তুই আর নেতা শাহাদাত ভাই রে।
বহুত চালাইলো।
মানুষ মনে করেন না কেন?
আয়, আয়।
আমি আমার বাচ্চা দেখতে পারি নাই, আমি আমার বাচ্চার মুখ দেখতে পারি নাই। এদিকে আয়। এ হচ্ছে ওসি নিজাম। শাহাদাত ভাইকে যে লাঞ্ছিত করেছিল, আমাদেরকে লাঞ্ছিত করেছিল, আমাদেরকে প্রোগ্রাম করতে দেয় নাই, মিছিল করতে দেয় নাই।
আমি কিছু
শেখ হাসিনার দোসর।
ইয়া করেছে।
ওসি নিজামকে আপনারা চিনতেছেন না? আপনারা ওসি নিজামকে চিনেন না? চিনেন না আপনারা ওসি নিজামকে?
থানা চল।
ভাই, ডাকেন না ভাই।
এই, সোলামান ভাই,
হ্যাঁ? সোলামের নাম্বার তো, সোলামের নাম্বার আর দেখুন। এ রে, কোমর বারে ধরেন তো, কোমর বারে ধরেন না আপনি। বাচ্চাকে বলেন না কিছু। বাচ্চার মা আসেনি যাবে।
ভাই, মা নাই, মা ঢাকায় ভাই। ঢাকায় ভাই।
ভাই, পুলিশের বলেন ওদিকে নিয়ে যেতে ভাই।
যাই না, এদিকে না, থানা যাবো।
আপনি আপনার বাচ্চা নিয়ে, আপনার নিয়ে শান্তি থাকেন, আমরা ওকে পুলিশে দিয়ে দিব।
আমি পুলিশের সাথে যাবো।
আপনাকে ছাড়ে দিব, আপনি আসেন।
পুলিশের সাথে যাবো।
আপনি আমাদের সাথে থানায় আসেন।
আমি পুলিশের সাথে যাবো।
আমরা আপনাকে, হ্যাঁ।
পুলিশ।